হাই মুসলমান, এমনি আল্লাহকে ভালোবাসে, এমনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা লইয়া কার্যও করে, এতে সুন্নি হেতে ওয়াহাবি, হেতের মধ্যে নবীর প্রেম আছে, ওইটার মধ্যে নবীর প্রেম নাই। কেমনে বুঝছেন? জিগাইলে বুঝবেন, কেমনে বুঝছেন? হ্যাঁ, কি আশ্চর্য কথা। ভালোবাসা বুঝি জিলাপি, বিরিয়ানি, খিচুড়ি এর দ্বারাই ভালোবাসা হয় না, খানা দানা দিয়া হিসাব। এত ভালোবাসেন নবীকে, নবীর এশকে এরম ডোলেন লড়েন লড়েন, পাইলে নিরালায় গো নবী বলেন, সব ঠিক আছে, সব গজল, সব শের, সব কবিতা, সব নবীর ভালোবাসা। তো এই সব কিছুর মাকসাদ তো হলো নবীর সামনে যাওয়ার আগ্রহ হওয়া, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, বলে যায় যে অক্ষম, যে দুর্বল, যার সামর্থ্য নাই, তো আমি কি তাকে বলতেছি? কথা বলেন না কেন? তাকে কি বলছি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এজন্য বাপ আমার, এই আপনাদের প্রত্যেকের কাছে মনে রাখবেন, আল্লাহর ঘর কাবা, কালো গিলাফ, আমি তো এটা আমার সবসময় কথা আমি বলি, কাবার কালো গিলাফ যে দেখে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আথারের সবুজ গম্বুজ যে দেখে নাই, আমার মন বলে তুমি ভাইয়া আমনে বাপ জীবনে কিছুই দেখেন। দূর মিয়া, আপনি কিচ্ছু দেখেন, আপনি উদয় বনরুটি চা দিয়া ভিজাইয়া খাইছেন আর জিরা খাইছেন, আপনি জীবনে দেখার কোনো মজাই পান না, চোখের কোনো স্বাদে পান নাই, দেখার কোনো তৃপ্তি পান নাই। যে চোখ আল্লাহর ঘর দেখে নাই সে দেখলো কি? যে চোখ রসুলের রওজার সামনে দাঁড়াইতে পারলো না সে দাঁড়াইলো কোথায়? সে দেখলো কি? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, নিয়ত করেন, দিল থেকে নিয়ত করেন, দিল দিল থেকে নিয়ত করেন। রাতের আধারে আল্লাহকে চোখের পানি ফেলে বলেন, মাওলা আজ কতদিন আপনাকে সেজদা দেই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর বারবার বলি মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবা, কাবার দিকে ফিরে নামাজ পড়ছি, এভাবে আর বলে যাব কতদিন? আমি কি কাবার সামনে দাঁড়াবো না মাওলা? আপনি কি আমারে নিবেন না? আচ্ছা, এটা যখন বলে কোনো বান্দা বলবে এমনি, ওই মালিক কেমনে সইবে? তিনি তো আরহামুর রাহিমিন। উনি বলবে আরে কয় কি রে, তুই কথাটা কেমনে ফেঁস দিব আমারে, আমার বান্দা আমারে কেমনে বেড়ায় ধরলো।
আমরা তো পড়ছি আগের দিনের নেককার বান্দারা, সাধারণ মানুষ আল্লাহর কাছে দোয়া করে করে বলতেন, আল্লাহ আপনার ঘরের হাজী সাহেব, হাজী সাহেবের গুড়ের পোটলার লগে কত পিঁপড়া আপনার ঘরে পৌঁছে গেছে, আপনার ঘরে গেছে কাবা, পিঁপড়া গুড়ের লগে, আমি মাওলা যাব না, আমার আপনি নিবেন না। আচ্ছা, এটা বললে মালিক সইবে কেমনে? আল্লাহ বলবে, আর কও কি, তোরেই তো নেবো বেটা, তোরেই তো নেবো। কোনো বাচ্চা যখন কাঁদে, মা বাপ যখন বাইরে বের হইতে চায়, সে কেমনে ফেলে রাখে? তখন ফেলে যায়। আল্লাহ আমাদেরকে বুঝতেন। চলেন শেষ কথা, ইন্না আউওয়ালা বাইতিন wuদিআ লিন-নাস, আল্লাহ বলে নিশ্চয়ই কাবা তার প্রথম বৈশিষ্ট্য হলো এটাই আমার জমিনে আমি আল্লাহ তাআলার প্রথম ঘর। সুবহানাল্লাহ, জমিনের প্রথম ঘর, জমিনের প্রথম ঘর। আচ্ছা, আপনারা যদি এটা বলতো, এখানে যে ওইখানে এক জায়গায় গেলে পৃথিবীতে প্রথম বিল্ডিং যেটা বা মাটির ঘর যেটা, এটা আপনি দেখবেন। এবারে আর কি তো ওখানে এই জিনিসটা দেখলাম না জীবনে, তো কিটা দেখলাম, বলছেন না কথাটা? তো ইন্না আউওয়ালা বাইতিন, আল্লাহ বলে কাবা প্রথম ঘর, এটা তার বৈশিষ্ট্য। দুই, উদিআ লিন-নাস, কাবার দ্বিতীয় বৈশিষ্ট্য এটা বানানোই হয়েছে মানুষের জন্য। তো মানুষ যাবে না তো কে যাবে? এটা বানানোই হয়েছে তোমার জন্য, তুমি আসবে না তো কে আসবে বান্দা? তোমাদের জন্যই তো বানাইছি এটা। আল্লাহ বলেন লাল্লাযী বিবাক্কা, তিন নম্বর বৈশিষ্ট্য কাবা শুধুই কেবল মক্কাতেই অবস্থিত, অন্য কোথাও এর চাইতে দামি বিল্ডিং, এর চাইতে দামি কালো গিলাফ অন্য কোনো ভবনে দিলে হবে না। মক্কার যেই কাবা সেখানেই তোমাকে যেতে হবে। সুবহানাল্লাহ, ওইটাই কাবা। হ্যাঁ, এই জন্য ওই আব্রাহা কাবার নকল কইরা ইয়ামানে একটা বানাইছিল বিল্ডিং, তো কুরাইশের এক লোক গিয়া রাত গভীরে হেনে পেশাব পায়খানা করে দিয়েছে, যা তোর কাবা, ফিসে দিয়ে ফেট তোর কথা। ওই কারণেই সে হাতি নিয়ে আসছে এই কাবা ভাঙতে, বুঝছেন না? লাল্লাযী বিবাক্কা, চার নম্বরে আল্লাহ বলেন মুবারাকান, কাবার চার নম্বর বৈশিষ্ট্য হলো আমার এই কাবা বরকতের খাজানা, বরকতের খনি, বরকতের খনি। হাঁটলে হাঁটলে বরকত, ঘুরলে ঘুরলে বরকত, সেকেন্ড সেকেন্ড বরকত। আমি আল্লাহ চব্বিশ ঘন্টায় কাবায় একশত বিশটা করে সেকেন্ড সেকেন্ড রহমত নাজিল করতে থাকি।
আর চারপাশে যারা তাওয়াফ করে, নামাজ পড়ে কিংবা শুধু কাবার দিকে তাকিয়ে থাকে, এই একশো বিশটা রহমত আমি তাদের মধ্যে বন্টন করতে থাকি। এটা বড়, শুধুই বড়, শুধুই বড়। আজুকুম তুহবারুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, বান্দা তুমি তোমার স্ত্রীকে সাথে নিয়ে হাসতে হাসতে জান্নাতে ঢোকো। গলাগলি করে, হাত ধরাধরি করে জামাই বউ ঢোকো। আনতুম ওয়া আজওয়াজুকুম, স্বামী স্ত্রী দুজনে জান্নাতে ঢোকো। কি মজাটা হবে। হ্যাঁ, জান্নাতে গিয়েছে তার বিবিকে হারাবে, সে জান্নাতের সত্তর হাজার হুর পাক না, কিন্তু সেই বিবির কথা কি মনে পড়বে না? মনটা কি তখন কষ্টে ভরে যাবে না? হায় আমার দুনিয়ার হায়াতের সেই সঙ্গিনী, সে আজ জাহান্নাম। যে স্ত্রী জাহান্নামে যাবে, জান্নাতে যাবে, স্বামীটা জাহান্নামী হবে, সে কি মনে পড়বে না স্বামীর কথা? হাদিসে তো স্পষ্ট আছে, আসলে জান্নাতের মধ্যে জান্নাতের হুর আর দুনিয়ার নারী যারা জান্নাতি, তার মধ্যে মধুর বিতর্ক হবে, শেরে শেরে, কবিতায় কবিতা। এটা হাদিস আছে। ওরা মানে তর্ক করবে কে উত্তম, জান্নাতের হুরেরা উত্তম নাকি দুনিয়ার নারী যে জান্নাতি হইছে সে উত্তম। শেষ পর্যন্ত প্রমাণিত হবে দুনিয়ার যেই নারী জান্নাতি হইছে সে কোটি কোটি হুরের চাইতে লক্ষ কোটি গুণ বেশি উত্তম। হ্যাঁ।